সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো রয়েছো। আমি তোমাদের সাদমান ভাইয়া, বর্তমানে বুয়েটে অধ্যয়নরত রয়েছি। তোমাদেরকে আমি দেখলাম যে অনেকে একটা প্রশ্ন করতেছে, ভাই Admission কি আসলে ঢাকা নাকি বাসা, কোনটা বেটার? আচ্ছা, এটা আমি তোমাকে বলবো যে কিছু ফ্যাক্টর বা কিছু রিজনের উপর এটা ডিপেন্ড করতে পারে, ঠিক আছে? আমার কিছু অভিমত শোনো তোমরা। আচ্ছা, প্রথম দিকে একটা কথা দেখো যে তোমরা এই যে বাসাতে যে বসে আছো, ঠিক আছে? তো বাসাতে বসে আছো, একটা সুবিধা কি, আমি তোমাদেরকে সুবিধা অসুবিধা আলোচনা করে দেখাই, ঠিক আছে? একটা হচ্ছে বাসা আর একটা হচ্ছে ঢাকা। বাসাতে লাইক ধরে নাও তুমি সময় মতো সব কিছু পাচ্ছ। সময় মতো কি পাচ্ছ? মানে হচ্ছে সময় মতো খাবার পাচ্ছ, মতো খাবার পাচ্ছ। দুই নাম্বার কথা কি পাচ্ছ? আম তারপর হচ্ছে তোমার টাকা কম খরচ, অ্যাকচুয়াল যেটা সত্য এটা, ঠিক আছে? আচ্ছা, এখন প্রথম যে ইস্যু তুমি ঢাকাতে গিয়ে ফেস করবা এই জিনিসটাই, যে লাইক ধরুন দেখো, আমি নিজে বুয়েটে পড়া অবস্থাতে এই জিনিসটা ফেস করছি, কারণ আমি বুয়েটের জন্য পুরোপুরি ঢাকাতে সর্বপ্রথম সেটেল হই। ওই সময় দেখো আমার কেসে আমি ফেস করছি, ঠিক আছে? বুয়েটের হলের ধরে নাও আমি তোমাকে একটা কথা বলি, দেখো ভাইয়া, বুয়েটের হলের যে ক্যান্টিন সিস্টেম, ঠিক আছে, একদম সাড়ে চারটায় বসে, একদম সাড়ে সাতটায় বসে সকাল, একদম রাত সাড়ে দশটাতে বসে। ডাইনিং একদম সাড়ে বারোটাতে ওপেন হয়, তোমার হচ্ছে আড়াইটায় ক্লোজ হয়। রাতের খাবার একদম আটটায় ওপেন, সাড়ে আটটায় ওপেন হয়, সাড়ে দশটার মধ্যে শেষ হয়ে যায়। এত স্ট্রিক্ট থাকার পরেও আর খাবারের কোয়ালিটি এত মেনটেন করার পরেও বুঝলে আমার যেটা হয়েছে, আমার হচ্ছে তোমার ফ্যাটি লিভার হয়েছে, ঠিক আছে? যদি সত্যি কথা বলি, আমার নিজের ফ্যাটি লিভার গ্রেড ওয়ান ধরে গেছে। তাহলে এখন লাইক ধরুন দেখো আলটিমেটলি এখন কি হলো, কারণ আমি ওখানে গিয়ে মানে বাসার খাবারের সাথে আমি অ্যাডজাস্ট করতে পারতেছিলাম না, এক অ্যাডজাস্ট করতে না পারা, আমি অ্যাডজাস্ট করতে পারতেছিলাম না, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। ধরে নাও যে খাবারের প্যারা, এটা হচ্ছে সবচাইতে বেশি কষ্ট হয়। আমার যেমন একটা সমস্যা হয়, তোমাদের অনেকের হয় কি না, লাইক আমি যদি ভাই একটা বেলা কিছু না খাই ঠিকঠাক মতো, একটা বেলা যদি আমার খাবার এদিক সেদিকে সেদিক হয়, আমার বুঝলো ওই বেলা পড়তে পারি না, প্রচণ্ড মাথা ব্যথা হয়, আমি শুয়ে থাকি, কাতরায় থাকি, না ফোন দেখতে পারি, না পড়তে পারি, না ঘুমাইতে পারি, না আইপ্যাডে কাজ করতে পারি, না কিছু করতে পারি না, বুঝেছো? তাহলে খাবার এর সমস্যা, এটা হচ্ছে তুমি সবচেয়ে বড় জিনিস যেটা এখন ঢাকাতে ফেস করবে। এখন দেখো তুমি কয়দিন বিরিয়ানি খায় খায় চলবা, ঠিক আছে? তুমি লাইক ধরে নাও যে যেমন দেখো আমার নিজেরই কথা বলি, যে আমার কিন্তু ঢাকাতে আমি সবগুলো তোমাকে খুলে খুলে বলছি, যেমন আমার নিজেরই লাইক ধরে নাও পার ডে কমপক্ষে আমার ধরে নাও বুয়েট হল, বুয়েট হল আমার কমপক্ষে মানে কমপক্ষে যদি আমি কথা বলি, আমার ধরে নাও দেড়শো থেকে দুইশো টাকা এমনি পার ডে খরচ হয়। লাইক ধরে নাও যেমন কি ধরে নাও যে সকালের নাস্তাতে আমার যেমন খরচ হচ্ছে কত টাকা, এখন তো পাঁচ টাকা দামের পরোটা তুমি কোথাও পাবো না, বুয়ে ইভেন বুয়েটের অনেক হলেও করে না, খালি শেরে বাংলা হলে করে। তো আমি হচ্ছে সকালে খাইতে লাগে তোমার মোরললেস এমনি পঞ্চাশ থেকে ষাট টাকা চলে যায়। ডিম, চা, পরোটা, সবজি, ডাল, এগুলো তো মানে বেসিক নেসেসিটি, তাই না? পঞ্চাশ ষাট টাকা চলে যায়।
দুপুরের খাবার কিন্তু আমার জন্য ফ্রি, ঠিক আছে? সমস্যা নাই। বিকেলের খাবারে বিকেলবেলা তুমি যদি কিছু না খাও, তুমি কি করো? বিকেলে তুমি যদি একটা ন্যূনতম ভালো খাবার খেতে যাও, ফলমূল বা এসব টেসব, ঠিক আছে? তাতেও ধরে নাও তোমার হচ্ছে সত্তর থেকে আশি টাকা লাগে, ঠিক আছে? আর তারপরে সারাদিন ধরে নাও তুমি অন্য কিছু স্ন্যাক্স ট্যাক্স খাবে না, ওটার জ- এটা হচ্ছে তারপর রাতের খাবার। এখন স্ন্যাক্স ট্যাক্স খাইতে লাইক ধরে নাও আরও হচ্ছে তোমার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাগে। তাও বুয়েটের হলে বললে অন্য জায়গার চেয়ে তুমি হচ্ছে আহ, অনেক কম দামে পাচ্ছ। কিন্তু ঢাকাতে কিন্তু দেখো ইস্যুটা কিন্তু এমন হবে না যে ঢাকাতে তুমি খুব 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 কম দামে পাবো অন্য জায়গাতে। ঢাকাতে আমার যেটা পঞ্চাশ ষাট টাকা লাগছে, তুমি সকালবেলা খাবার খাইতে দেখবা তোমার অনেক বেশি টাকা লেগে গেছে, দুপুরবেলা খাবার খাইতে তাহলে লাইক ধরুন সব মিলে তোমার পার ডে এমনও হইতে পারে, পার ডে হচ্ছে পাঁচশো সাতশো টাকা লেগে গেছে, ঠিক আছে? এমনও হতেও পারে, আমি বলতেছি না। তো দেখো এটা কিন্তু একটা হিউজ খরচ, কিন্তু সেটা লাইক তোমার বাসাতে কি হতে পারে, বাসাতে কিন্তু তোমার কিন্তু এই অসুবিধাটা কিন্তু কখনো কিন্তু আসলে হবে না, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর কথা হচ্ছে যে টাকা খরচের ইস্যুটা দেখো যে তুমি এখানে যে আহ, একটা হিউজ অ্যামাউন্টের লাইক আমি শুনছি যে এভারেজে লাইক ধরে নাও যখন একটা বাংলাদেশের এত যে ঢাকাতে গিয়ে আমি শুনেছি এভারেজে যে তোমাদের প্রায় লাইক ধরে নাও যে একশো পঞ্চাশ কে, ঠিক আছে? একশো পঞ্চাশ কে টাকা, মানে প্রায় লাইক ধরে নাও অনেকে প্রায় দেড় লাখ টাকার মতো পুরো Admission সেশনে খরচ হয়। এটা হচ্ছে মোর অর লেস একটা এভারেজ। কিন্তু দেখো এখন এক লাখ পঞ্চাশ হাজার এটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের কিন্তু টাকা, ঠিক আছে? আমি যদি নিজের কথা বলি, আমার কিন্তু নিজের পুরো ইন্টার মিলিয়ে আহ, আমি এত টাকা খরচ করছি কিনা আমার হিসাব করতে হবে পুরো ইন্টারমিডিয়েট মিলে। সেখানে তুমি যে ঢাকাতে এসে এই কাজ করতে চাও তোমার কিন্তু হবে না, কারণ তোমার মাসিক ভাড়াই তোমার লাগবে অনেক, কোচিংয়ে ভর্তি হবা, যাতায়াত ভাড়া, ঢাকাতে তো যাতায়াত ভাড়া বিশ টাকার ভাড়া পঞ্চাশ ষাট টাকা করে নেয়। তো এই জিনিসটা তোমাকে সবার প্রথম কথা দেখতে হবে। তাহলে প্রথম কথা হচ্ছে বাসাতে থাকলে তুমি কি পাবা, লাইক সময় মতো রান্না পাবা, সময় মতো খাইতে পারবা, তারপর তোমার এই যে বাইরের খাবার খাওয়া লাগবে না। আবার অনেকের হয় কি, যেমন আমারই একটা রুমমেটের কি হয়েছিল, ঢাকাতে গিয়ে খাবার না খেয়ে ওর তখন আবার গ্যাস্ট্রিক আলসার কি ওর আবার মানে পিত্তথলিতে একটা সমস্যা হয়ে গেছে, ঠিক আছে? ছেলেটা তিন মাস ক্লাস করতে পারেনি। তা এখন দেখো ভাই, ওর তো সমস্যা না, ওই পরে না হয় কামব্যাক দিয়ে ওই না হয় ভালো একটা রেজাল্ট তুলে ফেলছে, সমস্যা নাই। কিন্তু তোমার তো এটা সম্ভব না ভাই, তোমার যদি একবার তুমি তুমি কাউকে বুঝাইতে পারবে না তুমি অসুস্থ না থাকার কারণে চান্স পাওনি, ঠিক আছে? তো এই ব্যাপারটা একটু মনে রাখবা। তাহলে প্রথম কথা যদি বলা হয় যে অ্যাফোর্ডেবিলিটির দিক থেকে তুমি কোন দিকে যেতে চাও, তাহলে অ্যাফোর্ডেবিলিটির দিক থেকে বাসা উইন্স। মানে দেখো আমি কয়েকটা কেসে বলি, সেটা হচ্ছে বাসা উইন্স, সেটা কোন দিক থেকে অ্যাফোর্ডিং আর খাবার। আচ্ছা, আর দুই নাম্বার কথা হচ্ছে এখন বাসস্থান নিয়ে আমি আসি। এখন দেখো ঢাকার যে বাসস্থান, আমি কিছু একটা আমি খালি একটা কথা বলি, দেখো যে আমাদের বুয়েটের শেরে বাংলা হল, আমরা যখন নিচে ছিলাম এক হাজার দুই, প্রতিদিন মশা আমাদের দিয়ে যেত, তারপরও সন্ধ্যার পরে আমরা মশারি ছাড়া পড়তে পারতাম না, বা আমাদের লাইক ধরো কয়েল, যে কয়েল ধরায় আমরা বাঁচতে পারতাম না। তাহলে এখন কি তুমি কি আসলে বুঝতে পারছো যে কতটা ইস্যুটা ভয়াবহ? তাহলে বাসাতে তোমার যে পরিবেশ এটা কিন্তু অনেক ভালো, বাসার পরিবেশ ভালো, ঠিক আছে? নয়েজ নাই, রুমমেটের প্যারা নেই, ঠিক আছে?
বাট তুমি যখন ঢাকাতে যাও, এখন ঢাকাতে গিয়ে এখন দেখো তুমি যদি সিঙ্গেল রুম না নাও বা এখন লাইক ধরে নাও ওখানে তুমি কেমন রুমমেট পাবা বা কেমন কি পাবা, আসলে এটা একটু বলা কিন্তু আসলে মুশকিল, ঠিক আছে? সো সব মিলে আসলে কিন্তু লাইক ধরে নাও যে বাসস্থানটা ঢাকাতে কিন্তু লাইক ধরে নাও দেখো এখানে তোমার ডেঙ্গুর একটা ইস্যু আছে। কি? ডেঙ্গুর একটা ইস্যু আছে। দুই নাম্বার ইস্যু কি? দুই নাম্বার ইস্যু হচ্ছে তোমার লাইক ধরে নাও যে পানির একটা ইস্যু আছে। লাইক ধরে নাও পানিতে অনেকে লাইক ধরে জন্ডিস মন্ডিস এসব হয়ে মানুষজন অবস্থা খারাপ, ঠিক আছে? দুই তিন মাস কিছুই পড়তে পারে না। তিন নাম্বার হচ্ছে খারাপ সঙ্গ। তো এখন এই তিনটা লাইক ধরে নাও তোমরা ওখানে নতুন নতুন গিয়ে লাইক ধরে নাও প্রথমে চন্দ্রিমা উদ্যান ঘুরো। ভাই আমি সত্যি একটা কথা বলি ভাইয়া, দেখো আমি যে নিজে বুয়েটে পড়তেছি, ঠিক আছে, আমি এ পর্যন্ত লাইক ধরে নাও আমার এক বছর হয়ে গেছে ঢাকাতে যাওয়া। আমি কখনো তার আগে ঢাকাতে যতবার গেছিলাম হয়তো অলিম্পিয়াডের জন্য গেছিলাম, না হলে লাইক ধরুন মেধা অন্বেষণের পুরস্কার রিসিভ, এই দুইটা ছাড়া আমি কোনোদিন ঢাকাতে কোনোদিন একবারও মজা করার জন্য যাইনি। ইদার পুরস্কার পাওয়ার জন্য গেছিলাম মেধা অন্বেষণের জাতীয় পর্যায়ের পুরস্কার, অথবা হইতেছে শিক্ষামন্ত্রীর কাছ থেকে নেওয়ার জন্য, অথবা হইতেছে অলিম্পিয়াডের ন্যাশনাল লেভেলের জন্য বা অলিম্পিয়াডের এই যে ইয়া ক্যাম্প সিলেকশন টেস্ট, মানে যে ফাইনালে পাঠাবে ইন্টারন্যাশনাল পাঠাবে, ওটার জন্য আমি দিতে গেছিলাম। তাহলে দেখো এখন সেখানে তুমি এসে যদি ভাই এখন লাইক ধরে নাও বিনা কারণে তুমি খরচ করো টাকা, তাহলে তো হবে না, তাই না? তো এখন খারাপ সঙ্গে দিকে তুমি আজকে চন্দ্রিমা যাচ্ছ, আজকে এখানে যাচ্ছ, কালকে আর অনেকে অনেক মানে বিভিন্ন খারাপ কাজও করে, ঠিক আছে? তো আমি চাই না যে তোমাদের এসব হোক, ঠিক আছে? তো এই দিক থেকে ধরে নাও কি বাসা উইন্স, তাহলে কি এদিক থেকেও কি হচ্ছে বাসা উইন। আচ্ছা এখন তাহলে দেখো প্রথম কথা এটা হচ্ছে দুই, এটা হচ্ছে জিরো ঢাকা, ঠিক আছে? এখন সবচেয়ে ফাইনাল ইস্যু যে জিনিসটা আসলে মানে মোরাললেস, এখন দেখো যে এখন একটা কথা বলি, ঠিক আছে? এখন তুমি যদি একটা কথা বলো যে ভাইয়া আমার এই কয়টা ইস্যু হচ্ছে এখন ঠিক আছে, হ্যাঁ কোন ইস্যুগুলো আমার ঠিক আছে, যে ভাই আমার আমি একটা রিলেটিভের বাসাতে থাকবো বা আমার লাইক ধরুন একটু বেশি টাকা হবে সমস্যা নেই, আমি ভালো একটা বাসাতে থাকতে পারবো, উদ্ভাসের একদম কাছে থাকবো, সমস্যা নেই, আমি এটা ম্যানেজ করতে পারবো, ঠিক আছে। আচ্ছা এখন বাসস্থানের ইস্যুটা ধরে নাও তুমি এখন সলভ করে ফেলতে পারতা, তাহলে আমি লিখে দিলাম প্রোভাইডিং that খাবার আর বাসস্থান ওকে আছে। এখন এই ইস্যুটার উপর নির্ভর করে তুমি আদৌ ঢাকা যাবা কিনা, আদৌ যাবা কিনা সেটা হচ্ছে তোমার প্রপার, সেটা কি তুমি কি জানো? আমি একটু ভালো মতো লিখি, সেটা হচ্ছে তোমার প্রপার ওয়েতে পড়া।
আচ্ছা, এখন দেখো এটা রিজনটা কি? কারণ ভাই তুমি দেখো, আমি একটা কথা বলি, ঠিক আছে, যে তুমি যদি প্রপার ওয়েতে পড়ো, রিগার্ডলেস অফ তুমি ঢাকা যাও আর যেখানে যাও, তুমি অবশ্যই এখানে ভালোটা করবা, ঠিক আছে? এখন দেখো লাইক ধরে নাও তুমি এখন বাসাতে আসো, এখন তুমি ঢাকাতে আসো। এখন লাইক ধরো ঢাকাতে তোমার কি হবে? ঢাকাতে এখন তুমি যদি যাও, এখন ঢাকাতে ওখানে গেলে হইতে পারে হয়তো ওখানকার লোকাল কোনো অফলাইনে কোনো ফিজিক্স টিচার বা ম্যাথ টিচারের কাছে হয়তো পড়তে পারো, রাইট? অথবা লাইক ধরে নাও ওখানে হয়তো বুয়েটের ভাইয়ারা আছে, বুয়েটের ভাইয়াদের কাছে পড়তে পারো, ঠিক আছে? যদি এখন অনেকে তোমাদের অন ট্রেন্ড হয়ে গেছে হয়তো অনলাইনে পড়ার ব্যাপারটা আমি কতখানি সাপোর্ট করি কি এত করি সেটা হয়তো কথা করে বুঝে যাবা। এখন আমি হয়তো বলতেছি না যে ওটা ভালো কি খারাপ, কিন্তু কিছু কথা শোনো। প্রথম কথা হচ্ছে প্রপার ওয়েতে পড়াটা দুনিয়ার সবচাইতে বেশি ইম্পর্টেন্ট জিনিস। তাহলে প্রপার ওয়েতে পড়ার কেসটা তাহলে এখন আমরা কী কী করবো ভাইয়া বলো তো? ফার্স্ট থিং ফার্স্ট, ঢাকাতে তুমি একটা প্রপার যদি গাইডলাইন পাও, হুম, এখানেও যদি প্রপার একটা গাইডলাইন পাও, দেখো আমি ঘুরে ফিরে এই কথাটাতে কেন বললাম, কারণ তুমি এখন রিগার্ডলেস অফ যেখানেই পড়ো না কেন, তুমি বাসাতে পড়তেছো, এখন তুমি যদি প্রপার গাইডলাইনটা পাইতেছো না, তাহলে কিন্তু তোমার কিন্তু হবে না, ঠিক আছে? তুমি যদি প্রপার গাইডলাইন পাওয়ার জন্য তোমাকে ঢাকাতেও যেতে হয় তাহলে তুমি কারণ ওখানে হয়তো বুয়েটের ভাইয়ারা আছে, এখন বুয়েটের ভাইয়াদের অ্যাডমিশনের লাইফ ধরুন এখন ডিমান্ড এখন পাবা তুমি হয়তো দশ হাজার থেকে শুরু করে পনেরো হাজার আঠারো হাজার, এখন এক একজনের এক এক ডিমান্ড থাকে। এখন লাইক ধরে নাও যে তুমি শুনতে পারো এখন কোন ভাইয়া এত কি হতে পারে, ওটাতে একটু দেখিও, আবার দেখিও যে ভাইয়াটার মানে তোমার কতখানি ভালো চাই এটাও দেখিও যে তোমাকে আদৌ সময় দিচ্ছে কিনা, ঠিক আছে? তবে আমি একটা কথা এইটুকু বলতে পারবো যে একটা বুয়েটের ভাইয়ার কাছে পড়া অ্যাটলিস্ট তোমার অনলাইনে পড়াচ্ছে বেটার, ঠিক আছে? বিশ্বাস করো না করো এটাই সত্য। কারণ ওর কাছে তুমি যখন পড়বা ওই তখন তোমাকে যত্ন করে তোমাকে পড়াটা বুঝাই দিবে, ঠিক আছে? কিন্তু অনলাইনে সেটা হয় না আসলে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো মেইন ডিসাইডিং ফ্যাক্টর হচ্ছে এইটা যে তুমি যদি যদি সঠিক উপায়ে পড়তে পারো, যদি সঠিক গাইডলাইনে পড়ো। সঠিক গাইডলাইন কি? সাপোজ লাইক ধরে নাও তুমি একটা ভাইয়ার কাছে তুমি পড়তেছো, ঠিক আছে? তুমি এখন একটা ভাইয়ার কাছে তুমি পড়তেছো বা তোমার এমন কেউ আছে বা তুমি বাসাতেই পড়তেছো বা ঢাকাতেই পড়তেছো, তোমার এমন কেউ আছে যাকে তুমি জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে, যে ভাই আমি এভাবে পড়ছি এটা কি আগাচ্ছে? লাইক ধরো না তোমার দৈনন্দিন জীবনে দেখো ভাইয়া তোমার কিন্তু অনেক জিনিস একসাথে মিলে তোমার কিন্তু চান্সটা নির্ভর করে। লাইক তোমার আজকে তুমি কথার কথা কেমিস্ট্রি সেকেন্ড পত্র পড়া শুরু করলা, দিয়ে তখন তোমার প্রশ্নটা আসলো, আচ্ছা ভাইয়া আমি কি তাহলে টিংচার আয়োডিনের ম্যাথগুলো করবো? আচ্ছা ভাইয়া আমি কি মানে ওই হাইড্রোজেন ক্যাথোড সেলের যে ম্যাথসগুলো আছে এগুলো কি আমি করবো? ভাইয়া আমার কি লেড পাতের বিক্রিয়াটা কি দরকার? এভাবে লাইক ধরো তোমার কিছু ছোটোখাটো কিন্তু প্রশ্ন থাকবে। তারপরে কি পরের দিন এখন দেখতে গেলা যে ভাই আমি কি রূপন্তী করবো নাকি কেতাব করবো? তারপরের দিন এখন তোমার হয়তো প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আমি কি এখন থেকে বায়োলজি পড়া শুরু করে দেবো, হ্যান্ড ক্যালকুলেশনটা কি করবো? তো এই যে এই যে তোমার ছোটোখাটো প্রশ্নের উত্তরগুলা তুমি যদি এই যে প্রতিদিনের কাজ, প্রতিদিনের যে গাইডলাইন, ঠিক আছে, পাওয়ার কাউকে রাখো। কারণ দেখো ভাই, আমি একটা কথা বলি, দেখো এখন আমি এই কথাটা আগেও বলছি যে ভাইয়া দেখো, তোমার সবার রোগ কিন্তু সেম না, ঠিক আছে? তোমার কোন সমস্যা আমাকে কিন্তু আইডেন্টিফাই করে। যখন তোমাকে একটা ভাইয়া তোমার কাছে পড়বা, তুমি যখন কারো গাইডলাইনে থাকবা, তখন ও কিন্তু তোমাকে বলে দিতে পারবে যে অ্যাকচুয়ালি দেখো ভাইয়া, তোমার এই জায়গাতে সমস্যা আছে, তুমি এই জায়গাটা পড়তেছো না, তোমার এই জায়গাটা মনোযোগটা দেওয়া লাগবে। কিন্তু এখন সেটা কিন্তু লাইক ধরো অনলাইনে তুমি নিজে পড়ে কিন্তু নিজের ভুল কিন্তু বোঝা যায় না, নিজের ভুল মানুষ নিজে স্বীকারও করতে চায় না, নিজে বুঝতেও পারে না, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই জিনিসটা যদি তুমি এনশিওর করতে পারো, তাহলে এখন তোমার ঢাকা তুমি যেতে পারো, ঠিক আছে? এনশিওর করো আগে, যে কেমন এনশিওর করলা, সাপোজ লাইক কথার কথা লাইক ধরে নাও আর তুমি বাসায় থাকতে যাচ্ছ, হ্যাঁ, তাহলে বাসায় থাকলে তো তোমার প্রথম দুইটা জিনিসের কোনো অসুবিধা নেই। তাহলে এখন তুমি কি করলা, সাপোজ এখন কারো লাইক ধরে নাও তুমি একটা গাইডলাইনে থাকলা, ঠিক আছে? যেমন লাইক ধরে নাও আমি একটা উদাহরণ কীভাবে দেবো, আমার নিজের গাইডলাইন কোর্সের কথা বলি। তো তোমরা লাইক ধরুন তোমাদের এনরোলমেন্টে মাশাআল্লাহ অনেক এনরোলমেন্ট হয়েছে, মানে দেখা গেছে আপাতত তোমার দুইটা ব্যাচও আমার ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে? এখন দেখা গেছে আমার দ-, দেখা গেছে দুইটা ব্যাচও আমার ফিল আপ হয়ে গেছে, এবং আমার তিন নাম্বার ব্যাচে আমার সিট আছে হচ্ছে লাইক ধরে নাও কয়টা, মাত্র আমার ধরে নাও চারটা সিট আছে, তিন নং ব্যাচ চারটা সিট আছে অলরেডি, ঠিক আছে? মানে চারটা সিট আছে, মানে আমার ধরে নাও যে কালকে এর আগের দিন একটা ব্যাচ শেষ, কালকে আরেক ব্যাচ শেষ, এখন আজকে আরেক ব্যাচ শেষ। তো এখন দেখো আমি এদেরকে কি বলতেছি, মানে দেখো আমি বলতেছি না যে তোমার এখানে দেখো ভাই আমি তোমাদের কাছে কোনো দুইটা জিনিস চাবো না। এক নম্বর কথা আমি তোমার কোনো জোর করবো না যে আমার কোর্সে ভর্তি না করলে তুমি ফেল করবা, এটা বলবো না। দুই নম্বর কথা আমি কোনোদিন বলবো না আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, ঠিক আছে? কারণ এই দুইটা তো আমার বলতে খুব ইগোতে বাধে, ঠিক আছে? আমি তোমাকে দুইটা কথা কোনোদিন বলবো না, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার কোর্সে ভর্তি হও, ঠিক আছে? আমি তোমাকে বলতে পারি হ্যাঁ আমি এ-, এভাবে আগাই, তোমাকে যদি এরকম ফিচার কেউ দেয় তুমি তার কাছে যেতে পারো, কারণ at the end of the day তোমার কিন্তু ভালো করা দরকার। যেমন আমি এদেরকে বলে দিই এভাবে আগাও, লাইক ধরে নাও আমাকে জিজ্ঞেস করে ভাইয়া এই ম্যাথটা কি করবো, এই ম্যাথটা কি করবো, আমি কিভাবে আগাবো, আমি ইন্টারমিডিয়েটে আমি এটা পড়েছি, আমার এটা গ্যাপ আছে, আমি কিভাবে আগাবো, আমি কিভাবে করলে বেশি ভালো হয়, ভাইয়া আমি এখন কিভাবে পড়বো, আহ, ভাইয়া আমি তাহলে এখন, আহ, দিন শেষে কি করব, ভাইয়া আমার তো খুব হতাশ লাগতেছে, ভাইয়া আমি কি এইচএসসি পরীক্ষা দিতে পারবো, ভাইয়া আমি কি বুয়েট পরীক্ষা দিতে পারবো, ভাইয়া আমি কি এটা করতে পারবো ওটা করতে পারবো, যাবতীয় প্রশ্ন আমি এটা নিজে পার্সোনালি উত্তর দিই। মানে এমন না যে গ্রুপের মধ্যে এরকম প্রশ্ন করে, আমাকে কিন্তু সবাই নিজে পার্সোনালি প্রশ্ন করে। দুই নাম্বার কথা হচ্ছে রেগুলার অ্যাসাইনমেন্ট করবা। যেমন আমি ওদেরকে রেগুলার একটা কিন্তু অ্যাসাইনমেন্ট দিয়ে দিই, ঠিক আছে? যে দেখো ভাইয়া তুমি আমাকে এই ম্যাথগুলো তুমি আমাকে করে দিবা, ঠিক আছে? তুমি আমাকে এই ম্যাথগুলো এই এক সপ্তাহের মধ্যে করে দিবা, উদ্ভাসের উইকলি রেজাল্ট বা এটা যেরকমই হোক সমস্যা না, তুমি এই ম্যাথগুলো করো, তোমার কিন্তু জিনিসটা কিন্তু ভালো হয়ে যাবে, ঠিক আছে? তিন নাম্বার কেস হচ্ছে আমি কুইজ নিই, ঠিক আছে? মানে তোমরা যে আদৌ পড়ছো কি পড়ছো না, আমি সবাইকে কুইজ নিই এবং আমি দেখি যে তোমরা আদৌ কেমন করো। একটা করে ম্যাথ করতে হবে, দুটা করে ম্যাথ করলে আমি বুঝে যাই। চার নাম্বার কেস হচ্ছে আমি আরেকটা কাজ করি, সেটা হচ্ছে নিজে থেকে নক দিই, নিজে থেকে খোঁজ নিই।
তো তুমি যদি এই কিছু জিনিসপাতি তুমি যদি একটু এনশিওর করতে পারো, ঠিক আছে? যে লাইক ধরো না এখন দেখো, হ্যাঁ, এটা সত্যি কথা যে এখন কেউ সারাদিন তোমাকে এখন এসব মানে লাইক ধরে নাও আমি এখন তোমাকে সারাদিন নিশ্চয়ই জ্বালাবো না, এই তুমি পড়ছো, এই এটা করছো, এটা করছো না, এমন কিন্তু না। কিন্তু হ্যাঁ, তুমি যাকে এই ধরনের কথাগুলো বলতে পারো, দেখো তোমার কিন্তু প্রত্যেকটা চাওয়াটা কিন্তু লজিক্যাল, ঠিক আছে? কারণ তুমি কথার কথা এখন বুয়েট প্রিপারেশন তোমার এত হলো, এখন তুমি ডিইউ প্রিপারেশন, তাহলে এখন তুমি যার কাছে পড়ছো বা যার গাইডলাইনে থাকছো ওর এটাও থাকতে হবে ও যাতে তোমাকে ডিইউতে একটা তো নিয়ে নেয়, ঠিক আছে? যে দ্বিতীয় ডিইউরও একটা গাইডলাইন আছে। যেমন আমি বলে দিচ্ছি যে তোমরা যদি বুয়েটে পরীক্ষা নাও দিতে পারো সমস্যা নেই, আমি নিজে তোমাদের ডিইউ স্ট্যান্ডার্ড হ্যান্ড ক্যালকুলেশন আমি তোমাদের শিখাবো, তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের সাথে এটা পড়লেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে কথা। তাহলে তুমি দেখো আসলে তুমি বুঝতে পারলে যে ঢাকাতে যাওয়ার কেসে তোমার লাইক তিনটা হচ্ছে মেইন কথা। ফার্স্ট থিং ফার্স্ট সেটা হচ্ছে যে তুমি আগে দেখো যে তুমি বাসাতে থাকা খাওয়ার যে সমস্যা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মানে আমি বলে দিলাম যে সর্বোচ্চ এই টাকা, কারণ তোমার বিভিন্ন জায়গাতে পরীক্ষা দিতে যাবা সব মিলে, তারপরে তোমার বাসস্থান, এখন এটা আছে। এখন একটা প্রশ্ন হচ্ছে আচ্ছা ভাইয়া যে এখন দেখো দেখো ওয়েট ওয়েট এখন তোমার একটা মনে হতে পারে যে ঠিক আছে ভাই এক লাখ পঞ্চাশ হাজার টাকা এটা কি আদৌ, মানে আমি বলছি এটা কিন্তু ওয়েট, এটা কিন্তু হচ্ছে আমি আগে বলে দিই, সব ভাড়া প্লাস ভর্তি প্লাস থাকা খাওয়া, এই সব মিলে তোমার যদি মোটা মোরাললেস এই পরিমাণ টাকাটা তুমি যদি আসলে ম্যানেজ করতে পারো, ঠিক আছে, তাহলে আমি সাজেস্ট করবো যে হ্যাঁ তুমি তাহলে ঢাকাতে আসতে পারো। আর দেখো, আর তুমি যদি এই জিনিসটা তুমি যদি প্রপার সঠিক বা গাইডলাইনে তুমি যদি পড়াশোনাটা করো, তাহলে এখন তোমার তুমি যেখানেই থাকো, ঠিক আছে, তোমার তাহলে বাসাতে থাকলে সবচেয়ে ভালো হবে। তাহলে ফাইনাল ভার্ডিক্ট কি? ফাইনাল কথা হচ্ছে ভার্ডিক্ট থাকা খাওয়া আর প্রপার গাইডলাইন, এই তিনটা ইনশিওর করতে হবে। এখন এই তিনটা বাসা থেকে ইনশিওর করতে পারলে বাসাতে থাকো, ঢাকাতে ইনশিওর করতে পারলে ঢাকাতে থাকো, ঠিক আছে? বুঝতে পেরেছো? এটা হচ্ছে কথা। ওকে, তাহলে বন্ধুরা ঠিক আছে, তোমরা থাকো, হ্যাঁ তোমাদের সাথে আবার আমি কথা হবে। তোমরা যে কোনো সমস্যা জানাও, আমি প্রতিদিন তোমাদেরকে ভিডিওতে আপডেট দিয়ে দিই।